সাদা নারকোল নাড়ু কিছুতেই মনের মতো সাদা ধবধবে হতে চায় না। প্রথমেই খেয়াল রাখবেন নারকোলের শুধু সাদা অংশটাই যেন এখানে ব্যবহার করা হয়। আমি একটা গোটা নারকোলের জন্য এক কাপ চিনি, এক কাপ গুঁড়ো দুধ আর এক ছোট চামচ ছোটো এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আপনারা ছোট এলাচ থেতো করেও দিতে পারেন। যে পাত্রে আমি নাড়ুটা পাক করব সেই পাত্রে খুব ভালোভাবে হাত দিয়ে প্রথমে সবগুলোকে মেখে নিয়েছি। সবগুলো মিশিয়ে নেওয়ার পর আগুন জ্বালিয়ে এটা আমি সাত থেকে আট মিনিট অল্প আঁচে পাক করেছি, কিন্তু পাক করার সময় সমানে নাড়তে হবে। তারপর গ্যাস বন্ধ করে হাতে ঘি মাখিয়ে নাড়ুটা গড়ে নিন। এখানে একটা বিশেষ জিনিস খেয়াল করবেন, যে পাত্রে নাড়ুটা পাক করবেন সেই পাত্রটা যেন একটু মোটা ধরনের হয়। কখনোই পাতলা কোনো কিছুতে নাড়ু পাক করতে যাবেন না, কারণ পাত্র যদি পুড়ে যায় তাহলে কিন্তু নাড়ু লালচে হয়ে যেতে পারে।